আমার সকল বন্ধুকে শীতের উষ্ণ অভিনন্দন জানিয়ে আমার আজকের নিবেদন বারুইপুরের সবথেকে সস্তা বৃহস্পতিবারের কাছারি বাজার মার্কেট।
50 টাকা, 50 টাকা, হোলসেল 50 টাকা, ওই 50 করে, 50 করে, 50 করে।
বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি মার্কেটের সন্ধান দেব যে মার্কেটের জিনিসপত্রের দাম আমাকে একদম অবাক করে দিয়েছিল, যেখানে মাত্র 50 টাকায় পাওয়া যাচ্ছে খুব মোটাসোটা শীতের জ্যাকেট, শুধুমাত্র 100 টাকায় পাওয়া যাচ্ছে বড় বড় স্টিলের বাসনপত্র। দেখতে দেখতে আমার ট্রেন কিন্তু ডায়মন্ড হারবার থেকে ছেড়ে দিয়েছে। শিয়ালদা যাওয়ার সময় পথের দুপাশে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাওয়া যায়। আমরা তো গ্রামের মানুষ, প্রতিনিয়তই আমরা সবুজ মাঠ এবং সবুজ গাছগাছালি দেখে অভ্যস্ত, কিন্তু বিশেষ করে যারা শহরের মানুষ রয়েছেন তাদের কিন্তু এই জার্নিটা খুব সুন্দর লাগবে। সমগ্র জগতই কিন্তু কৃষক সম্প্রদায়ের ওপর একেবারে নির্ভরশীল। যারা সমগ্র জগৎকে খাদ্য সরবরাহ করে তাদের অনেক সময় নিজেদেরই উপোস করে কাটাতে হয়, কিন্তু সে তুলনায় কৃষক সম্প্রদায়ের কিন্তু সেরকম উন্নতি সাধন আজও হয়নি। আমার মতো আরও অনেক যাত্রীকে গন্তব্যে পৌঁছে দিয়ে ট্রেন চলেছে তার গন্তব্য শিয়ালদাহর উদ্দেশ্যে। আর এখানে যে ঘুগনি কাকুর দোকানগুলো রয়েছে না, দু তিনটে দোকানে প্রচুর ভিড় হয়, আর মানুষজনও কিন্তু লাইন ধরে রোজ ঘুগনি মুড়ি খেয়ে থাকেন। আমার কিছু প্রয়োজনীয় কাজ সারার পর আমি এসেছিলাম এই কাছারি বাজার, আর এখানে এসে দর্শন হয়ে গেল বাবা ভোলেনাথের। জয় ভোলেনাথ। বৃহস্পতিবারের এখানে বসা মার্কেট এবং মার্কেটে জিনিসপত্রের দাম আমাকে এতটাই আকৃষ্ট করেছিল যে কীভাবে 3 ঘন্টা কাটিয়ে ফেলেছিলাম তারই কিছু মুহূর্ত আজকের আপনাদের ভিডিওতে তুলে ধরেছি। সত্যি বলতে পকোড়াগুলো এত ভালো লেগেছে, যদি স্টার ক্যাটাগরির যদি হোটেল বা রেস্টুরেন্টে যদি খাওয়া হয় কিন্তু সেক্ষেত্রে দামটা কিন্তু 5 থেকে 10 গুণ হয়ে যেতে পারে। বৃহস্পতিবার বারুইপুরের কিছু বড় বড় দোকান বন্ধ থাকে, আর সেই দোকানগুলোর সামনেই
50 টাকা, 50 টাকা, হোলসেল 50 টাকা। ওই 50 করে, 50 করে, 50 করে, হোলসেল 50 টাকা, 50 টাকা।
বারুইপুর শহরটা সত্যি অপূর্ব। আমার বেশ ভালোই লাগছে কিন্তু এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় কাছারি বাজার বারুইপুর চত্বরটা ঘুরে বেড়াতে। প্রতি বৃহস্পতিবারই বারুইপুরের কাছারি বাজার চত্বরে বন্ধ দোকানগুলোর সামনে দোকানগুলো বসে, আর দাম শুনলে আমার মতো আপনারাও অবাক হবেন। দোকানে আপনারা লোকাল থেকে ব্র্যান্ডেড সকল ধরনেরই জুতো পাবেন, আর দাম কিন্তু দোকানের থেকে কিছুটা হলেও কম। রাস্তার দুপাশেই কিন্তু এরকম দোকান বসেছে। আর এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, ড্রেসগুলোর কোয়ালিটি কিন্তু খুব খারাপ নয়, হয়তো স্টক ক্লিয়ারেন্স প্রোডাক্ট। বাইক থামিয়েও কিন্তু অনেক ভদ্রলোক ভদ্রমহিলা কিনছেন এই প্রোডাক্টগুলো। সমাজের এমন অনেক শ্রেণীর মানুষ রয়েছেন যারা প্রতি বছরই কিন্তু তাদের ড্রেস চেঞ্জ করেন, সঙ্গে জ্যাকেটও। মানে এত জ্যাকেটের সম্ভার এবং কোথাও 100 টাকা, কোথাও 50 টাকাতে কীভাবে সম্ভব হয় বলুন তো? তবে আমি মনে করি যে এই জ্যাকেটগুলো এই চরম কনকনে ঠান্ডায় কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারে। এই বাসনগুলোর লুক এতটাই অ্যাট্রাকটিভ যে আমি এগিয়ে গিয়েছিলাম এখানে। জিনিসগুলো পছন্দ হয়েছিল বটে, তবে 100 টাকাতে এত ভালো জিনিস তো পাওয়া সম্ভব নয়। প্রোডাক্টগুলো কিন্তু একটু হালকা ছিল। সত্যি বলতে বন্ধুরা, ভিডিও বানানোর কিন্তু কোনো উদ্দেশ্যই ছিল না। পরীক্ষা দিয়ে ফেরার পথে চোখের সামনে এত সুন্দর মার্কেট দেখে ভিডিও বানানোর লোভ সামলাতে পারিনি। এই নতুন টুপিগুলোর দাম ছিল 100 টাকা করে। সপ্তাহে মাত্র একদিনই অর্থাৎ বৃহস্পতিবার এই মার্কেট বসে বলে আর একটু সস্তা দাম থাকে বলে মানুষের ভিড়ও রয়েছে এই বৃষ্টিকে উপেক্ষা করে। জুতো, জামা, স্টিলের বাসনপত্র ছাড়াও যেমন লেডিস ব্যাগও রয়েছে, এই ধরনের ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তবে এখানে গেলে এই যে পকোড়াগুলো এবং এই আলু ফিঙ্গারগুলো আপনারা টেস্ট করতে পারেন। বৃষ্টি ভেজা শীতের সন্ধ্যায় এই গরম গরম পকোড়া একদম অমৃতের মতো লাগে।
এই ওয়েদারে ঘুরতে কিন্তু আমার খুব সুন্দর লাগছে কাছারি বাজার। আর আমি ওখান থেকে কাকুর কাছ থেকে কিছু আলু ফিঙ্গার এবং পকোড়া নিয়ে নিয়েছি।
ভিডিওর চক্করে ওদিকে আমার ট্রেন মিস হয়ে গিয়েছে। ডায়মন্ড হারবার লোকাল চলে যাচ্ছে বারুইপুর ছেড়ে। গ্রুপে যখন আমরা ঘুরতে যাই কত কথাই না আমাদের শুনতে হয়। অনেকেই তো বলেন যে সারাক্ষণ এত ভিডিও করার আছেটাই বা কী। এই ফিলিংসগুলো একমাত্র ইউটিউবারই বুঝবে, তাছাড়া হয়তো কেউ বুঝবেই না কোনো দিন।
আপনারা যারা বাবা মোমোর ফ্যান, মানে আমার সামনেই কিন্তু দোকানটা রয়েছে, তো আপনারা চলে আসতে পারেন এখানে।
বারুইপুর এমন একটা জায়গা যে এখানে কিসের দোকান নেই সেটাই কিন্তু বলা যাবে না। খাবারের দোকান বলুন, পোশাকের দোকান বলুন, আর বাইকের শোরুম, ফোর হুইলারের শোরুম বলুন, সব কিছু রয়েছে বারুইপুরে। আমি নিজে না খেলেও আপনাদের তো দামগুলো শেয়ার করতেই পারি, তাই না?
বাবা মোমোর পাশেই রয়েছে এই দোকানটি। আর এই জিনিসগুলো এখন সত্যিই ট্রেন্ডিং। প্রত্যেকটা কফি শপ বলুন, বার বলুন বা রেস্টুরেন্ট, বা অনেকে বাড়িতেও কিন্তু এই ধরনের কাজ করে থাকেন। আপনারা নিজেদের পছন্দ মতো লেখাতে পারেন এই দোকান থেকে। পুরো 3 ঘন্টা সময় নিয়ে ঘুরেছিলাম এই বারুইপুর চত্বরটা, ইলেকট্রনিক শোরুম থেকে শুরু করে বিভিন্ন বাইক শোরুম। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বারাসাত বারুইপুর বাস স্ট্যান্ডের কাছে। জায়গাটির নাম যুগি বটতলা। এখানে প্রচুর কিন্তু হাইফাই দোকান রয়েছে। এই যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছেন, কামধেনু সুইটস, এই দোকানের মিষ্টিগুলো খুবই নাম করা, আর দামও রয়েছে সেরকম ভালোই। বারুইপুরকে দ্বিতীয় কলকাতা বললেও ভুল হয় না, কারণ কোন গাড়ির শোরুম নেই এখানে।
স্টোরের ভেতরে ছিলাম সত্যি, মানে ভেতরে কিন্তু আমার এই ড্রেসেই ঘাম দিচ্ছিল, আর বাইরে যখন বেরিয়েছি কিন্তু যথেষ্ট ঠান্ডা।
হাঁটতে হাঁটতে একটু পরেই পৌঁছে গেলাম বারুইপুরের ক্যাথেড্রাল অর্থাৎ চার্চে। খ্রিস্টমাসে কিন্তু এই চার্চ খুব সুন্দর করে সাজানো হয়। ঘুরতে ঘুরতে আমার ইচ্ছা হচ্ছে বেশ কিছু শোরুমে যদি ঢুকে যদি ভিডিওগ্রাফি করা যায়। আর বলতে বলতে আমি প্রবেশ করে গিয়েছি রয়্যাল এনফিল্ডের শোরুমে।
এই রাইডিং জ্যাকেটটির মূল্য 5950 টাকা। খুব সুন্দর জ্যাকেটগুলি। এখানে কিন্তু এলবো গার্ড রয়েছে প্রত্যেকটি জ্যাকেটেই। রয়্যাল এনফিল্ডের যেমন নিজস্ব কোম্পানির হেলমেট রয়েছে, সেরকম রাইডিং অ্যাক্সেসারিজও কিন্তু পাওয়া যায়। আর দেখুন এই হ্যান্ড গ্লাভসগুলোর দাম কিন্তু এক একটা 2800, এমনকি এক একটা হ্যান্ড গ্লাভস দেখলাম 4200, আবার কোনটা তারও বেশি। একটা ভালো হেলমেট দেখতে দেখতে এই হেলমেটটা পছন্দ হয়েছিল। হিমালয়ানের এই হেলমেটটার প্রাইস 6500 টাকা। এই দোকানটিতে কিন্তু সমস্ত ধরনের বাইক অ্যাক্সেসরিজ পাওয়া যায়। যাদের হেলমেটের ভাইজার ভেঙে গিয়েছে তারা কিন্তু এখানে খোঁজ নিতে পারেন।
বন্ধুরা, ভিজতে ভিজতে এই মুহূর্তে পৌঁছেছি দক্ষিণ 24 পরগনার হিরোর সবথেকে বড় শোরুম শ্রীকৃষ্ণ অটোমোবাইলসে। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আমি দক্ষিণ 24 পরগনা হিরোর সবথেকে বড় শোরুম শ্রীকৃষ্ণ অটোমোবাইলস, এটি বারুইপুরে অবস্থিত। আর এখানের কালেকশান কিন্তু অসাধারণ, প্রচুর, প্রায় সমস্ত মডেল কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অন্যান্য জায়গার থেকে কিন্তু এখানের প্রাইসটাও বেশ কম থাকে।
শোরুম থেকে সবেমাত্র বেরোলাম, আর বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে, তো ছাতা আমাকে বের করতে হবে, নাহলে কিছু সময় কিন্তু ওয়েট করে যেতে হবে। ভিজছে গোটা বারুইপুর শহর, আর সঙ্গে ভিজছি আমি দেবব্রত। প্রায় টানা 3 ঘন্টা আমি এইভাবে ঘুরছি, কখনো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু আমি ঘুরে চলেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বৃষ্টির দাপটে শেষমেশ আমার ছাতাটা খেলাতেই হলো, আর বেকার এত ভিজবো না, কারণ কিছুদিন পরেই একটা লং ট্রিপ রয়েছে, আমাদের কালিম্পং ট্যুর রয়েছে। তা সবাই ভালো থাকবেন, গুড নাইট।
ওই দিন সন্ধ্যা হয়ে যাওয়ায় চলে গিয়েছিলাম কাকুর বাড়িতে, আর তারপরের দিন ডায়মন্ড হারবার 12টা 26-এর লোকাল ধরে চলে এসেছিলাম বাড়ি। এই সময়টাতে কিন্তু দুটো ট্রেন একসঙ্গে পাস করে। এইদিকে দেখুন আমাদের কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে ডায়মন্ড হারবার লোকালও ঢুকে গিয়েছে। পরের ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কালিম্পংয়ে। বারুইপুর এলে আপনারা বারুইপুর চিড়িয়াখানাটাও ঘুরে দেখতে পারেন। এই চিড়িয়াখানা রাত্রেবেলা খোলা থাকে, এমনকি আপনারা চিড়িয়াখানায় পিকনিকও করতে পারবেন। টিকিট মূল্য মাত্র 10 টাকা, আর লাগে না কোনো পার্কিং চার্জও। পাপড়ি চাটের মূল্য মাত্র 30 টাকা। ভিডিও ডেসক্রিপশানে আপনারা চিড়িয়াখানার ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি লাইক এবং একটি ভালো কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেকটা উদ্বুদ্ধ করে, আমাদের অনেকটা মোটিভেট করে। এই ধরনের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর এইভাবে আপনারা পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর সকলের ভালো কাটুক। আর আমার ব্লগটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ব্লগে দেখা হয়ে যাবে আপনাদের সাথে।